প্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে নিব কোন সাহাবীর নাম কোরআন মাজিদে এসেছে, অথচ জান্নাতি সার্টিফিকেট পাওয়া সাহাবীদের নাম কেন কোরআন মাজিদে আসলো না। প্রশ্ন, কোন সাহাবীর নাম কোরআন মাজিদে এসেছে? উত্তর, হযরত যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম কোরআন মাজিদের বাইশ নং পারার দুই নং পৃষ্ঠা সূরাতুল আহজাবের সাঁইত্রিশ নং আয়াতে আছে। ফালাম্মা কদা যাইদুন, যায়েদ হলো নবীজির পালক ছেলে। প্রশ্ন, কোরআন মাজিদ কত বছরে নাজিল হয়েছে? উত্তর, কোরআন মাজিদ দীর্ঘ তেইশ বছরে প্রয়োজন অনুযায়ী নাজিল হয়েছে। কোরআন কোন সাহাবীকে জামিউল কোরআন বলা হয় এবং কেন বলা হয়? উত্তর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হয়, কারণ তিনি কোরআন মাজিদকে জমা বা একত্রিত করেছেন। কোরআন মাজিদে সব চাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? উত্তর, আয়াতুল কুরসি। পৃথিবীর মধ্যে সর্বাধিক পঠিত গ্রন্থ কোনটি? কোরআন মাজিদ। কিয়ামতের দিন নবীগণ ব্যতীত আর কে কে সুপারিশ করার অনুমতি পাবেন? উত্তর, কোরআন মাজিদ, শহীদগণ, কোরআন অনুযায়ী আমলকারী ও হাফেজে কোরআন ও আলেমগণ। প্রশ্ন, কোরআন শরীফ কয়টি সেজদার আয়াত আছে এবং তা কোন কোন পারায়? উত্তর, কোরআন শরীফে চোদ্দটি সেজদার আয়াত আছে। সেজদাগুলো নয় পারা, তেরো পারা, চোদ্দ পারা, পনেরো, ষোলো, সতেরো পাড়ায় একটি করে এবং উনিশ পাড়ায় দুটি করে, একুশ, তেইশ, চব্বিশ, সাতাশ পাড়ায় একটি করে আর তিরিশ পাড়ায় দুইটি সেজদার আয়াত রয়েছে।